হ্যালো বন্ধুরা, রাধে রাধে। গোপালে গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমার গোপাল সোনা ও মোহন সোনা দুজনেই খুব ভালো আছে, সুস্থ আছে। তো তোমরা ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে আমাদের গোপালের গোপাল সেবা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে সবার আগে আমার গোপাল সোনা ও মোহন সোনার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আগেই বলে দিই যে পাশেই শ্যামা মায়ের পুজো হচ্ছে, তার জন্য গান চলছে, তো গানটা স্কিপ করে যেও। এদিকে দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা আর মোহন সোনা উঠে টুলের ওপর বসে আছে। ওরা আজকে খুব দুষ্টুমি করছে, বলছিল যে টুলের ওপর বসে থাকবে। এটা কৌশিকী অমাবস্যার ভিডিও, মানে কালকে দিনের ভিডিও। তো ছাড়াই হচ্ছিল না, ভেবেছি আজকে ছেড়ে দিই, কারণ পাশে বাড়ি গান চলছে, তো আজকে আস্তে করে ছেড়ে দিয়েছি। তো চলো আজকে আমাদের কিছু ঠাকুরকে দেখিয়ে দিই। তো আমাদের বাড়িতে আছে লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, অনুকূল ঠাকুর, যার দীক্ষায় আমরা দীক্ষিত, আর তারা মায়ের চরণ, আর আমাদের সবার বাবা বাবা মহাদেব। আর আমাদের এখানে যারা ব্যান্ডেল ঠাকুর তারা জানো মা অলাইচণ্ডীতলা মা আর লোকনাথ বাবা আছে পিকচার দুটো। তো এবার আমার গোপাল সোনাদের ড্রেস খুলিয়ে দেবো আস্তে আস্তে। তো আগে চুল দুজনের খুলিয়ে দিচ্ছি, গোপাল সোনা আর মোহন সোনার চুলগুলো। তারপরে হচ্ছে বাসিগুলো সরিয়ে নিলাম, সরিয়ে সুন্দর করে ওদের ড্রেসটা খুলিয়ে দেবো। তো ওরা তো সকালবেলা একবার মানে হচ্ছে ওদের সেবা দেওয়া হয়ে গেছে, এটা দুপুরবেলায় সেবা দিচ্ছি। তো তোমরা কৌশিকী অমাবস্যায় কে কীভাবে গোপাল সোনাদের সেবা করেছো, যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা অবশ্যই বলো। আর প্লিজ সবাই আমাকে আর আমার গোপাল সোনাদের একটু সাপোর্ট করো, যাতে আমরা খুব তাড়াতাড়ি ভালো জায়গায় এগিয়ে যেতে পারি। আর আরেকটা কথা, যারা আমার এই গোপাল সোনার ভিডিওতে কমেন্ট করবে তাদের প্রত্যেকের নাম আমরা আমার গোপাল সোনার ভিডিওতে নেব। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনাদের ড্রেস খোলানো হয়ে গেছে, এবার ওদেরকে স্নান করাবো। তো চলো স্নান করিয়ে নিই। তো স্নান করার জন্য স্নানের জল রেডি করব, তোমরা সবাই জানো। তো স্নানের জলে থাকবে হচ্ছে যেটা আমি প্রত্যেক দিন নিই, তুলসী পাতা, ফুল আর একটু চন্দন গুঁড়ো আর মধু। সপ্তাহে 3 দিন দিই, এবার কেউ রেগুলারও দিতে পারে। আর গোলাপ জল দিই, তো গোলাপ জলটা শেষ হয়ে গেছে তাই গোলাপ জল দিতে পারছি না। আর ওরা যেই পাত্রে বসে স্নান করবে সেই পাত্রে অবশ্যই একটা তুলসী পাতা আর একটা ফুল দেবে। তোমরা যারা তো জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা দেবে। একটা ফুল কি অনেক অসংখ্য ফুলও দিতে পারো, আমরা একটা ফুলই দিই কারণ বেশি গাছে ফুল ফোটে না। এবার হচ্ছে আমরা গ্লাসের জল ভরে নিই। তো চলো গ্লাসের জলটা মানে ওদের যেখানে স্নান করাবো কুমণ্ডলিতে জলটা ভরে নিয়েছি সুন্দর করে। আর কী কী দিয়েছে তো দেখেই নিলে।
আর বলেও দিয়েছি কী কী দিয়েছি। তো চলো স্নান করিয়ে নিই। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তো দেখো আমি আমার গোপাল সোনাদের স্নান করিয়ে দিচ্ছি, আর ওরা যেন তো স্নান করতে খুব ভালোবাসে। দেখো যেই জল ঢেলেছি ওদের হাসি মুখটা আরও হাসি হয়ে গেছে। তো এবার ওদের গা মুছিয়ে দেবো, তার জন্য দাঁড়াও আগে ক্যামেরাটা সুন্দর করে সেট করে নিলাম। তো এবার আমি হচ্ছে ওদের সুন্দর করে গা মোছাবো। তোমরা তো জানো টাওয়াল দিয়ে আমি গা মোছাই। এই টাওয়ালটা কয়েকটা মাস হতে মানে বছর পেরোতে চললো, তো আবার টাওয়াল কিনবো। এই পুজো এলে এক বছর হবে, তো আবার টাওয়াল কিনবো। তো সুন্দর করে আমি আমার গোপু সোনাদের গা মুছিয়ে দিচ্ছি। আর গা মোছানোর সাথে সাথে এটা মনে রাখবে, সে শীতকাল হোক, গ্রীষ্মকাল হোক, বর্ষাকাল হোক, তোমরা কিন্তু গোপালের সোনার গায়ে যেন চান করানোর পর এমনভাবে গাটা মোছাবে যেন এক ফোঁটাও না যেন জল না থাকে, কারণ জলটা কিন্তু গোপাল সোনাদের ঠান্ডা লাগিয়ে দেবে। আর আমরা তো গোপাল সোনা খুব ছোট্ট, পুরো বাচ্চা শিশু একটা, কারোর বাড়িতে ছেলে কারোর বাড়িতে মেয়ে। আর এই পাশে আমার মা দাঁড়িয়েছিল, দেখতেই পারলে। তো আমি আমার গোপাল সোনার গাটা সুন্দর, মোহন সোনার গাটা সুন্দর করে মুছিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি আমার গোপু সোনার গাটা মুছিয়ে দেবো। তো বাড়িতে একটু লোক এসেছিলো বলে তা মানে হচ্ছে ভিডিওটা ঠিকভাবে নিতে পারিনি, কথা বলছিলাম। তো দেখো গোপু সোনার এদিকে গা মুছিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপরে গোপু সোনাদের গা মোছানো হয়ে গেলে তারপরে হচ্ছে ওদের ড্রেস পরাবো। আজকে একটু অন্যরকম ড্রেস পরাবো, কালকে একটু ঘাগরা টাইপের পরিয়েছিলাম, আজকে একটু জামা টাইপের পরাবো। তো দেখো আমার গোপু সোনার গায়েও কিন্তু এক ফোঁটাও জল নেই। আর ওরা স্নান করতে যেহেতু বলেই দিয়েছি খুব ভালোবাসে, তো সেটাই। এবার হচ্ছে আমার ওই পাশে দেখো নতুন জামা। তো এই ব্যাগটা, এই সবুজ ব্যাগটায় হচ্ছে পুজোয় পরানোর জন্য জামা রেখে দিয়েছি, কারণ হচ্ছে জন্মাষ্টমীতে ওদের চার চারটে করে জামা হয়ে যাবে। আর অত জামা তিনটে পড়েছে, সকাল দুপুর রাতে তিনটে জামা পড়েছে। আরেকটা জামা কখন পরাবো তাই ভেবেছি পুজোর জন্য রেখে দিই জামাটা। তো এখান থেকে বেছেই একটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেস পরাবো, দুই গোপালকে পিঙ্ক কালারের ড্রেস পরাবো। ওদের অনেক ড্রেস, তোমরা বারবার করে বলছি, তোমরা যদি আমার গোপুসোনার ড্রেসের কালেকশন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে এই ভিডিওতে, তাহলে আমি আমার গোপুসোনার আমার ড্রেসের কালেকশন দেখাবো। আর ভিডিওটায় কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই দিদি বোন যা হিসেবে মানে যা মানে যে কোনো হিসেবে আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আমাকে বললো যে এই জায়গাটা ভুল হয়েছে, তাহলে আমি সেই জায়গাটা ঠিক করে দিতে পারবো। তোমরা যদি আমার আর আমার গোপু সোনাদের পাশে না থাকো আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো দেখো আমি আমার ছোট বড় মোহন সোনাদের হচ্ছে মোহন সোনাকে হচ্ছে আমার ড্রেসটা পরিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এইখানে আমি সেট পিনটা মাকে বলছি, মা সেট পিন কোথায় রেখেছো? তো মা সেট পিনটা দিয়ে দিল, দুটো সেট পিন নিয়ে নিয়েছি। এবার তোমরা এখানে কাপড়ও বেঁধে নিতে পারো। তো আমি এখানে সেট পিন বেঁধে দিলাম। দেখতেই পারলে পাশ দিয়ে মা চলে গেল জানলার ওখান থেকে।
তো সুন্দর করে আমি গোপু সোনার গা মানে হচ্ছে জামায় সেট পিনটা আটকে দিলাম, যাতে হচ্ছে ঢলঢলা করে তো একটু পোশাকটা, যাতে একটুও না ঢলঢলা করে। নিয়ে দেখো আমার গোপু সোনা কিন্তু জামা পরে রেডি হয়ে গেছে। এখনও হচ্ছে ওদের এমনি সাজ হয়নি, চুল ফুল পরেনি, তো এমনি জামা পরে আমার কিন্তু গোপু সোনা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমার মোহন সোনা জামা পরে রেডি হবে। আর ওইদিকে তো আমার মা গেল দেখলেই, কারণ হচ্ছে বললামই বাড়িতে লোক এসেছিলো টিভি হচ্ছে ঠিক করতে, তো তার জন্য মা ওই পাশে যাতায়াত করছে। এদিকে আমার গোপু সোনাও রেডি হয়ে গেছে, দুজনেই পিঙ্ক পিঙ্ক পরেছে, একটু হালকা টিপের মধ্যে পার্থক্য। নিয়ে চলো এবার রেডি করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমার গোপু সোনাকে নিয়ে আসছি আবার। তো দেখো আমার গোপু সোনার ফাইনাল লুকসটা কেমন লাগছে অবশ্যই বলো আমার গোপু সোনাকে। আর হচ্ছে এবার ওদের কটা রিলস করব, তারপরে ওদের জায়গায় ওদেরকে বসিয়ে দেবো। তো এই শর্টস বা রিলসগুলো তোমরা দেখতে চাইলে গোপাল সেবা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, যে চ্যানেলে এই ভিডিওটা পোস্ট হবে। তো এবার হচ্ছে আমার গোপু সোনাদের জায়গায় বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে ওদের ফুল দিয়ে সাজিয়ে দেব সুন্দর করে। তো চলো ফুল দিয়ে সাজিয়ে নিয়ে আগে সুন্দর করে, তোমরা দেখতে থাকো আমি কীভাবে ফুল দিয়ে সাজাই। আর তোমরা কে কী বলো গোপাল সোনাদের বা যে কোনো ঠাকুরের সিংহাসন ফুল দিয়ে সাজাতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমার তো বেশি ফুল হলে ঠাকুরদের সাজাতে খুব ভালো লাগে, অল্প ফুলও সাজাতে ভালো লাগে, কিন্তু বেশি ফুল হলে সাজাতে খুব ভালো লাগে। কিন্তু এখন আমরা অল্প অল্প ফুল পাচ্ছি, যেহেতু গাছে কম ফুল ফুটছে বলে। তারপরেও বাকি লোকরা দিয়ে যাচ্ছে, নিয়ে টুকটাক হয়ে যাচ্ছে অনেক ফুলই। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির গাছের হলুদ জবা, তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। আর লাল জবা ফোটে, হলুদ জবা ফোটে, অনেক পিঙ্ক কালারের একটা থোকা জবা ফোটে। আর আমি হচ্ছে এই যে টপটা দেখলে না, যেটা আমি ছিঁড়ে দিলাম, প্রথমে যেটা ছিললাম ওটা না, যেটা আমি সেকেন্ডে ছিলাম ওইটা যে আমি ছিঁড়ে দিলাম না, ওইটা আমাদের ছিঁড়ে দিতে হয়। তোমাদের আগের বার ভিডিওতে বললাম তো, ওটা আমি ছিঁড়ে দিই, আমাদের এখান থেকে ছিঁড়ে দিতে বলেছে, কখনো ঠাকুরকে ওই জিনিসটা দিয়ে দিতে নেই। তো দেখো এটারও ছিঁড়ে দিয়েছি। নিয়ে এই মুকুটটা আমি একটু সাইডে সরিয়ে রাখছি, যেহেতু পেছনে মা অলাইচণ্ডীতলা মা আছে, তো ওনাকে না হলে দিতে পারছি না, তো ভালো করে তাই ওনাকে আগে জবা ফুলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে মুকুটটা ওদের পরিয়ে নেব। নিয়ে দেখো এটা হচ্ছে আমাদের থোকা সাদা নীলকণ্ঠ ফুল, তো নিয়ে এগুলোও দিয়ে দিচ্ছে। আর সাদা হচ্ছে টগর ফুল, যেগুলো ফুটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর কিছু কিছু ফুল আছে হচ্ছে মানে আশেপাশের বাড়ি থেকে আমার গোপাল সোনাকে দেওয়ার জন্য দিয়েছে। আর তোমরা আমার গোপাল সোনার কী সেবা দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও, তাহলে কিন্তু আমি সেই সেবা গোপাল সোনাদের তোমাদের মানে গোপাল সোনাদের সেবা সেরকমভাবে করে দেবো। আর কি সেবা কোথায় ভুল হয়েছে এই সেবার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর বারবার করেই বলছি বাইরে হচ্ছে গান বাজছে, তো সাউন্ডটা সবাই স্কিপ করো, ঠিক আছে? সবাই সাউন্ডটা হচ্ছে ম্যানেজ করে নিও।
কারণ যদি আজকেও না ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দিই তাহলে আর ভিডিওটা কালকে দিতে হবে, এবার কালকেও যদি বক্স বাজে 3 দিন ধরে বক্স বাজবে। তো দেখো সুন্দর করে আমি আমার গোপাল সোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপাল সোনার সিংহাসনটা অবশ্যই বলবে। তারপরে হচ্ছে খেতে দিচ্ছি। তো আজকে আমি আমার গোপাল সোনাকে খেতে দেব মিছরি দানা আর হচ্ছে জল যেরকম দিই সেটাই, তাই যে দেবো মিছরি। আর রেগুলার জিনিস দিই, মিছরি দিই, বাতাসা দিই, লকুন দানা দিই, বিস্কুট দিই, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই দিই। বেশিরভাগ দুপুরবেলাটায় মিছরি দিই, নয় লকুন দানা দিই, নয় বাতাসা দিই। আর তোমরা কৌশিকী অমাবস্যায় আমার গোপাল সোনাদের, যাদের বাড়ি গোপাল সোনা আছে তাদের কীভাবে সেবা করলে অবশ্যই জানিও। তো দেখো আমি সুন্দর করে গ্লাসে জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে যেই গ্লাসে জল দিয়েছি সেই গ্লাসে হচ্ছে একটা করে তুলসী পাতা, আর যেই পাটায় মানে বাটায় ওদের খেতে দেবো সেই বাটায়ও এক একটা করে কিন্তু তুলসী পাতা দেবে, না হলে হচ্ছে আমার গোপাল সোনারা কিন্তু ভোগ গ্রহণ করবে না। আর যখন ওদের ভোগটা দেওয়া হয়ে যাবে, আরতি করবে, তখন কিন্তু ঘন্টা বা যা হোক কাসর শঙ্খ সব বাজাবে কিন্তু তোমরা, আমি কিন্তু তাই বাজাই। তো দেখতেই পেলে আমি এখানে গোপাল সোনাদের মিছরির দানা দিয়ে দিলাম, আর ওদিকে বাতাসা আছে, লকুন দানা আছে, দেখিয়ে নিলে। তো এবার হচ্ছে আমি ধূপকাঠিটা ধরিয়ে নেবো সুন্দর করে, ধূপকাঠি আর প্রদীপটা নিয়ে সুন্দর করে আমি আমার গোপাল সোনাদের একটু আরতি করিয়ে দেব। তো চলো লাইটার দিয়ে আগে আমি হচ্ছে প্রদীপটা ধরিয়ে নিই। তো দেখো আমার প্রদীপ ধরানো হয়ে গেছে। এবার আমি ধূপকাঠিটা সুন্দর করে ধরিয়ে নেব। নিয়ে যে মন্ত্রটা বলে আমি আরতি করব সেটা হচ্ছে, দাঁড়াও আগে এটা সরিয়ে নিই সাইড করে, নাহলে আমার গোপুর সোনাকে দেখা যাচ্ছে না। এবার আমি আরতি করব, তো চলো দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি এই মন্ত্রটা বলেই মানে হচ্ছে ঠাকুরদের আরতি করি। তো অনেক মন্ত্র আছে যেটা মানে আরেকটা আছে যেটা আমি বলি সেটা অনেকটা মনে থাকে না, মা মাঝের মধ্যে শিখিয়ে দেয়, শিখছি। তো তোমরা কে কী মন্ত্র বলে গোপাল সোনাদের আরতি করো অবশ্যই কিন্তু জানিও। তো এবার আমি একটু মিছরির দানাটা আমার গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, যেটা আমি প্রত্যেক দিন খাওয়াই। আর তোমরা তো জানোই যে আমি কী মন্ত্র বলে প্রত্যেক দিন আমি আরতি করি, সেই মন্ত্র বলেই আরতি করি। তারপরে উলুধ্বনি দিয়ে দিই আমি, তারপরে হচ্ছে ঘন্টি বাজাই, জলশঙ্খ দিই। তো অত কিছু দিয়ে আর মানে হচ্ছে আরতিটা তোমাদের দেখাই না, কারণ হচ্ছে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর অত কিছু দিয়ে আমি দেখাচ্ছি না। তো তোমরা যদি দেখতে চাও সেটাও আমি দেখিয়ে দেবো আলাদা একটি ব্লগে। তারপরে হচ্ছে ওই শিখার প্রদীপটা দিয়ে আমার গোপাল সোনাদের তাপ দিয়ে দিই। তো সুন্দর করে আমি আমার দুই গোপাল সোনাকে খাইয়ে দিয়েছি, মানে মোহন সোনা আর গোপু সোনাকে।
তারপরে ওদের জল খাইয়ে মুখটা সুন্দর করে ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এই প্রসাদগুলো তুলে নেবো। এই প্রসাদগুলো বাড়ির সবাই আর আমরা খাবো, আর বাচ্চারা তো মানে হচ্ছে আমার তরি খায়, তো ওকেও একটু দেবো। ও গোপাল সোনার সাথে সারাদিন এসে এসে গল্প করে। এই আমার পাশেই এখন শুয়ে আছে, শুয়ে হচ্ছে আমার ভয়েস ওভার করা দেখছে। তো এই দেখো আমি প্রসাদগুলো সব সরিয়ে নিলাম, নিয়ে এই জিনিসটা সুন্দর করে মুছিয়ে নেব, মানে যেখানে ওদের খেতে দিই। তো এই জিনিসটা সুন্দর করে মুছে এই জিনিসটা আমি মানে মন্দিরের পাশে ঢুকিয়ে দেবো, কারণ হচ্ছে এই জায়গাটা আমাদের তো ঘরটা খুব ছোট, তো ওখানে রাখা যায় না। তো দেখতেই পারলে পুরো ভিডিওটা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার গোপাল সোনা গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাপোর্ট আর সাবস্ক্রাইব আমার খুব দরকার, খুব জরুরি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গোপাল। টাটা সবাইকে বন্ধু।